বাংলাদেশে আসার পরে বিভিন্ন ধরনের হালিম খেয়েছি, বাট আজকের হালিমটা ছিল অসাধারণ। তো আমি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম, পাপা হঠাৎ হচ্ছে বাজার থেকে এসেছে, আসার সময় হচ্ছে হালিম নিয়ে এসেছে। তো আনার পরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হচ্ছে হালিমটা আসলে বাটিতে নিয়ে নিলাম। এরপরে দেখি নলি সাথে একটা, যেটা ছিল অসাধারণ। আর এটা হচ্ছে গরুর পায়ার হালিম, মানে যেটা খেতে তো অনেক টেস্ট। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কেমন আর নলিটা কত অসাধারণ ছিল। পরে তাড়াহুড়ো করে হচ্ছে একদম একটা লেবু নিয়ে নিলাম। লেবু নিয়ে হচ্ছে খুব ভালো করে হচ্ছে লেবুর রস দিয়ে হচ্ছে হালিমটা খাচ্ছিলাম। অসাধারণ ছিল হালিমটা খেতে, একদম একটু স্পাইসি ছিল যদিও, আর হালিম আবার স্পাইসি না হলে সত্যিই ভালো লাগে না। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একদমই অসাধারণ একটা হালিম খেয়েছি বাংলাদেশে আসার পরে আর কি। অনেক হালিমই খেয়েছি, বাট এইটা ছিল তার মধ্যে একটা বেস্ট হালিম। আর এটা একটা নর্মাল দোকানের হালিম ছিল, একদমই অসাধারণ। আমি কিভাবে খাচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন যে কতটা মজা। তো আপনাদের কার কার হালিম পছন্দ কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি আরেকটু লেবু নিয়ে নিলাম। আর এত রাতে আসলে হালিম খাচ্ছি, এক ঘুম দিয়ে উঠে আমার কাছে এটা মনে হচ্ছিল না, আমার কাছে মনে হচ্ছিল কতক্ষণে হালিমটা খেয়ে আমি শেষ করব। মানে নলিটাও ছিল অসাধারণ।